আবির, এবার আমাদের বেরোতেই হবে, চলো।
দাঁড়াও বঁধুয়া, এত রাত্রে তোমরা কোথায় যাচ্ছ?
এখন কিছুতেই দাদুকে সত্যিটা বলা যাবে না।
শোনো, এই পাকাচুরের অভিজ্ঞতা বলছে যে তোমরা কোনো একটা উদ্দেশ্যে বেরোচ্ছ। কি উদ্দেশ্য সেটা আমি জানি না, কিন্তু সংসারের এই অশান্তি আমার আর সহ্য হচ্ছে না। এই বয়সে এসে সত্যি আমি আর এই অশান্তি সহ্য করতে পারছি না। স্ত্রীকে দেখলে আমার প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু আমার নিজের হাতে তিল তিল করে গড়ে তোলা এই সংসার এখন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। দেখ বঁধুয়া, তোর অনেক সাহস, তাই তুই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছিস, আর আবির তোর পাশে আছে। তোদের দুজনের লড়াইটা সার্থক হোক। কিন্তু এই বুড়ো দাদুর একটাই অনুরোধ, জানি না তোরা এই ভরসাটা সম্মান দিতে পারবি কিনা, জানি না কি করে পারবি তোরা, কিন্তু এই অশান্তি যেভাবে পারিস শেষ কর, পরিবারটাকে আবার এক কর, নইলে আমি যে মরেও শান্তি পাবো না।
দাদু, তুমি এভাবে ভেঙে পড়ো না, আমরা তোমায় কথা দিচ্ছি, এটাই অশান্তির শেষ সময়, এরপর সবটা ঠিক হয়ে যাবে।
দাদু, তুমি শুধু আমাদের উপর ভরসা রেখো, ব্যাস।
ভরসা আছে আছে, আমি আশীর্বাদ করি তোমাদের উদ্দেশ্যে তোমরা সফল হও।
হাসি দাদু।
এসো।
আসি।
Taxi, taxi, taxi.
গলার আওয়াজ, ট্যাক্সি বলল। আবির, এটা রানা রায়চৌধুরীর গলার আওয়াজ।
হ্যাঁ পেখম, আমারও সেটাই মনে হচ্ছে।
চলো।
চলো।
একটু এমার্জেন্সি আছে, জলদি চলো, সোজা ফাস্ট চলুন।
সরুন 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 সরুন, সাইড। পেখম দাঁড়াও, আমি বাইক নিয়ে আসছি।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।